টাকাগুলো তো সব ভালো টাকা, জাল টাকা না তো, জাল টাকা একটাও টাকা না, সব ভালো টাকা, কিন্তু টাকাগুলো নষ্ট। ভুতুরি মানে ভুতুরি কি মানে পোকা খাইছে, পোকা পোকা এই যে পোকা খাইছে টাকাগুলা।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার নওদাবাস বাজারে পুকুর থেকে উদ্ধার হল ছেঁড়া পাঁচশো টাকার বান্ডিল। শুক্রবার সকালে নওদাবাস বাজারের পাশে এক পুকুরে পাঁচশো টাকার নোট ভাসতে দেখে তুলতে শুরু করেন উৎসুক এলাকাবাসী। পরে সেখানে একের পর এক উদ্ধার হতে থাকে পাঁচশো টাকার ছেঁড়া নোট। প্রত্যক্ষদর্শীরা বলছেন, কে বা কারা অসৎ উদ্দেশ্যে ব্যবহারের জন্য এইসব টাকা নিয়ে এসেছিল।
মানে একজন আগে গেছিল, দেখার পর ভাটির কাছে দুই তিনটে নোট উপরে দেখলো, দেখার পর ধাপে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে ওই রাস্তার মধ্যে। হ্যাঁ,
আর একটা ক্লিয়ার দেও, ক্লিয়ার দেখা যাবে।
তারপর ধাপে দেখলো অনেক টাকা পড়িয়েছে।
হুম।
পড়ার পর আমাকে ডাক দিল, আমি টাকাগুলো তুললাম, তুলিয়ে আমি মিনেল স্যারকে ডাক দিয়ে দেখালাম টাকাগুলো। দেখার পর পরে মেম্বারের হাতে আসি টাকাটা দিলাম জমা।
আজকের সকালবেলা কে যেন ওই টাকাগুলো আমাদের বাড়ির পাশে, মিনারেল স্যারের বাড়ির পাশে এই টাকাগুলো পুকুরের মধ্যে ছিটে দিয়ে গেছে। ঠিক আছে, টাকাগুলো সব ভালো টাকা, কিন্তু টাকাগুলো সমস্যা আছে একটা, এইরকম সমস্যা, এই সমস্যা এইরকম, এই যে এইরকম সমস্যা, টাকাগুলো সব ভালো টাকা, টাকাগুলো সমস্যা হচ্ছে এইরকমই। এই টাকা বা কে বা কাহারা রাতের মধ্যে পুকুরের মধ্যে ছিটে দিয়ে গেছে। এখন আরো যে টাকা আছে নাকি, এটাই টাকাগুলো, এটাই সব টাকা ভালো টাকা, জাল টাকা না, জাল টাকা না, না না না, টাকা ভালো সব। হ্যাঁ, পানিতে ছেড়ে দিয়ে গেছে। এই ইয়া গন্ত নবী কত পিস আছে একটা গন্ত আইডিয়া করি,
ওই তো দেখা যায় টাকা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো উনিশ বিশ পঁচিশ
এটা প্রশাসনকে ফোন দাও।
মোটামুটি এখানে
দাও না তোমার একটা যেদের গণ রে বাবা, সমস্যা কই?
চৌহাত্তর খান টাকা আছে, চৌহাত্তর। মুই গণ্যং তো চৌহাত্তর খান টাকা, তার মধ্যে একশো টাকা বোধহয় আছে কয়টা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাইতেছি, দাঁড়া দাঁড়া দাঁড়াও। এত টাকা আমরা ভাত খেতে পারি না, আর এরা মগান পুকুরের মধ্যে ছিটি দিয়ে যায় টাকা।
টাকা চৌকি দেখি না আমরা।
হ্যাঁ, দে দে কোনো আস্তে আস্তে কোনো
আধা মাসের অভাব পূরণ করে দিয়ে গেছে।
কইটা পুরনো টাকাগুলো তো, এই টাকা তো ভালো টাকা তো, এগুলো ব্যাংকে দিলে তো চেঞ্জ করে দিত,
হ্যাঁ,
ঠিক আছে না? এই টাকাগুলো তো চেঞ্জ করে দিত।
পাঁচটা একশো টাকা আছে আর তেহাত্তরটা পাঁচশো টাকা রোড আপাতত এখানে।
তিয়াত্তরটা পাঁচশো টাকা কি?
হ্যাঁ হ্যাঁ, আর একশো টাকা আছে পাঁচটা।
তিয়াত্তরটা পাঁচশো টাকা কি? আর একশো টাকা নোট, এক হাজার টাকা নোট ছিল,
এক হাজার নোট কই?
ও
সোনালোক নিয়ে গেছে,
মোটা নিয়ে গেছে।
আরো কি পুকুরে টাকা আছে?
মোটান দাদা সাথে নেই ওই টাকা নিয়ে।
আর আছে
আমার খাবার পাই না আর টাকা পুকুরে ভাসি বেড়ায়।
মোটা। দেখেন কি একটা অবস্থা।
এই টাকাগুলো কে যেন পুকুরে ছিটে দিয়ে গেছে।
পরিত্যক্ত অবস্থায় উদ্ধার হওয়া টাকাগুলো পুলিশের হাতে বুঝিয়ে দেওয়ার জন্য স্থানীয় ইউপি সদস্য সহ প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে নওদাবাস ইউনিয়ন পরিষদ। তবে কে বা কারা এই টাকা ফেলে পালিয়ে গেছে সেটিও খতিয়ে দেখার দাবি এলাকাবাসীর। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।